আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের কথা আলোচনা করব। সারদা মা শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর শ্রীরামকৃষ্ণ সংঘের একমাত্র কাণ্ডারি ছিলেন। এই সংঘ ক্রমাগত বৃদ্ধি পাবে এবং বিশ্বে একটা বিশেষ স্থান দখল করে নেবে, তা কিন্তু মা সারদার সংঘ শক্তি পরিচালনার মধ্যেই লুকিয়েছিল। মায়ের বিচার বিবেচনা ও দূরদর্শিতা ছিল আকাশ ছোঁয়া। শ্রী শ্রী মা যে কোনো কাজ করতেন অত্যন্ত দক্ষতার সঙ্গে, খুবই বিচার বিবেচনা করে এবং অত্যন্ত দূরদর্শিতার কথা চিন্তা করে। শ্রী শ্রী মায়ের এই বিচার বিবেচনা ও দূরদর্শিতার কথা চিন্তা করলে আমাদের স্তম্ভিত হতে হয়, বিস্ময়ের অবধি থাকে না। কেমন সেই ঘটনা, তেমনই একটি ঘটনা নিয়ে আমরা আলোচনা করছি। জয়রামবাটির জমিদার রায়দের সন্তান ডাক্তার সজনীবাবু। এই সজনীবাবু এসেছেন মায়ের কাছে দীক্ষা নিতে। সজনীবাবুকে দেখে মা তাকে অতি মিষ্ট বাক্যে নিরস্ত করার চেষ্টা করলেন, কিন্তু সজনীবাবুও নাছড়বান্দা, তিনি দীক্ষা নেবেনই মায়ের কাছ থেকে। সজনীবাবুকে মা নিরস্ত করতে পারলেন না। অবশেষে সজনীবাবুকে দীক্ষা দিলেন। দীক্ষার শেষে সজনীবাবু দুটি টাকা গুরুদক্ষিণা দিলে মা তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে টাকা দুটি ফেরত দিয়েছিলেন। কিন্তু কেন কেন গুরুদক্ষিণা দীক্ষা দেওয়ার পরও মা ফেরত দিয়েছিলেন? এমন ঘটনা কেন ঘটেছিল? এই ঘটনায় বিস্ময়াবিষ্ট জনৈক সন্তানকে মা বলেছিলেন। মা কি বলেছিলেন? মা বলেছিলেন, ও নিজেদের বাগানের জিনিসপত্র কখনো সখনো এনে দেয়, সে আলাদা কথা, কিন্তু টাকা নিলে ওর বাড়ির লোকের মনে সন্দেহ হতে পারে, পাছে তাদের বিষয়ে হাত পড়ে, ওরা বিষয়ী লোক, জমিদার, ওদের কাছ থেকে তাই গুরুদক্ষিণার প্রণামীর টাকা নিলুম না, গ্রহণ করে ফিরিয়ে দিলুম। তাহলে বন্ধুরা, মা গুরুদক্ষিণার প্রণামী গ্রহণ করলেন, কিন্তু সেই টাকা পুনরায় আবার শিষ্যকে ফিরিয়ে দিলেন। কেন? কারণ তারা বিষয়ী লোক ছিল। ঘোর বিষয়ী লোকেদের কাছ থেকে মা কখনো প্রণামী নিতেন না। এক অতি দূরদর্শিতা ও বিচার বিবেচনার ফল। আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি করে শেয়ার করবেন।